মানুষ সবচেয়ে বেশি যে জায়গায় ভুল করে এই হরকতের উচ্চারণের ক্ষেত্রে, এই হরকতকে টেনে পড়ে কোরআন শরীফ যখন তেলাওয়াত করে, যার কারণে অর্থ চেঞ্জ হয়ে যাওয়ার সম্ভাবনা, অর্থ পরিবর্তন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে সেখানে। তো অবশ্যই আমরা হরকতের উচ্চারণ কিভাবে করব এবং কিভাবে দ্রুত রিডিং পড়ব অবশ্যই এই ভিডিওতে আমি বলবো। আজকে এই চার নাম্বার পর্ব সহি শুদ্ধ করে পড়ার আজকে চার নাম্বার পর্ব। আমার প্রতিটি ভিডিও দেখবেন, অবশ্যই আপনি সহি শুদ্ধ করে কোরআন পড়তে পারবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, আর চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করবেন যাতে করে প্রত্যেকেই কোরআন সহি শুদ্ধভাবে কোরআন শিখতে পারে। আসুন আজকে হরকতের উচ্চারণ শিখি এবং সেটা প্রয়োগ করে দ্রুত পড়ি এবং দ্রুত কিভাবে রিডিং পড়তে হয় সেটা শিখি। হরকত এক জবর এক জের এক পেশ, এক জবর এক জের এক পেশ কোরআনের কোথাও থাকলে সেটি আমরা দ্রুত পড়ব, কখনোই টেনে পড়ব না। হরকত যারা প্রথম ভিডিও দেখছি, হরকত হচ্ছে হরকত এক জবরতে আকার হিসেবে ধরে নেব এবং জেরতে রুশিকার হিসেবে ধরে নেব এবং পেশতে রুস্যকার ধরে নেব। প্রতিটি হরফের বাংলা রয়েছে এবং জবরতে আকার হিসেবে ধরে নেব এবং জেরতে রুশিকার এবং পেশতে রুস্যকার হিসেবে ধরে নেব। যেমন হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, এটি আলিফ বলেছি, কিন্তু আলিফের উপরে জবর জের পেশ হলে সেটি কিন্তু অবশ্যই হামজা হয়ে যায়। তো এটা কিন্তু হামজা, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, আ ই উ, আ ই উ, এভাবে দ্রুত পড়তে হবে, কখনোই টেনে পড়া যাবে না এই হরকতগুলো। জাল জবর জা, জাল জের জি, জাল পেশ উ, জা জি জু। অবশ্যই প্রথমত আমরা হরফের উচ্চারণগুলো ঠিক রাখবো, তারপরে নিয়ম শিখে নিয়মগুলো প্রয়োগ করব। এটি আমি প্রতিটি ভিডিওয়ে বলি। জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জা জি জু। জাল কিভাবে উচ্চারণ হয়? যদি বলেন যা জি জু, হরকতের উচ্চারণ দ্রুত পড়লেন ঠিক আছে, কিন্তু জাল জাল উচ্চারণ করতে উচ্চারণ করার ক্ষেত্রে গিয়ে বললেন যে যা জি জু, তাহলে হবে না। দ্রুত উচ্চারণ করতে হবে এবং জালের উচ্চারণ ঠিক রাখতে হবে। জা জি জু, জাল কিভাবে উচ্চারণ হয়? জিহ্বার আগা এবং সামনে দুটি দাঁতের আগা। জা জি জু, জিহ্বার আগা এবং সামনে দুটি দুটি দাঁতের আগা। জা জি জু, জা জি জু। বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু, বা বি বু, বা বি বু, এভাবে উচ্চারণ করব এবং বার উচ্চারণটা ঠিক রাখবো, দুই ঠোঁটের ভেজা অংশ, তারপরে হরকতের উচ্চারণ শিখে দ্রুত পড়বো। বা বি বু। র রি রু, মুখটা পুর করে, মুখটা গোল করে, র, র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু, র রি রু, র রি রু, র রি রু। তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু, তা তি তু। কিভাবে উচ্চারণ করতে হয় তা? জিহ্বার আগে সামনে দুইটি দাঁতের গোড়াতে লাগাবেন তা সঠিক উচ্চারণ করতে। তা তি তু, তা তি তু। ঝা জি জু, ঝা জবর ঝা, ঝা জের জি, ঝা পেশ জু, ঝা জি জু, ঝা জি জু। ঝা কিভাবে উচ্চারণ করতে হয়? জিহ্বার আগা সামনে দুটি দাঁতের উপরের নিচে দুটি দাঁতের আগা, ঝা জি জু, এভাবে উচ্চারণ করব, তাহলে আমাদের সঠিক উচ্চারণ হবে। সা সি সু একদম হালকা করে নর্মালি, জিহ্বার আগা সামনে দুটি দাঁতের আগা। কোরআন শরীফের ভিতরে এই তিনটি অক্ষর রয়েছে যেগুলা জিহ্বার আগা সামনে দুটি দাঁতের আগা। জাল রয়েছে, সা রয়েছে, আর জা আর হচ্ছে জ রয়েছে, অর্থাৎ এটি সা, সা জবর সা, সা জে সি, সা পেশ সু, সা সি সু। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু। এই তিনটি তিনটি হরফ রয়েছে সা সি সু। এবং কোরআন শরীফের আরবি উনত্রিশটি হরফের ভিতরে তিনটি হরফ রয়েছে, যে তিনটি হরফ জিহ্বার আগাস উপরের নিচে দুইটি দাঁতের আগাতে লাগা আগাতে লাগাতে হয়। একটি রয়েছে সিন, একটা রয়েছে ঝা ঝা, একটা রয়েছে স। তো এটা সিন, এটা কি সিন? সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু। আমি মনে করি এই চ্যানেলের ভিডিও দেখে কোরআন যদি শিখতে না পারেন তাহলে অন্য কোনো ভিডিও দেখে আপনি শিখতে পারবেন না, আমার মনে হয়। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু। জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, জা জি জু, জা জি জু, জা জি জু। শিন জবর শা, শিন জের শি, শিন পেশ সু, শা শি সু, শা শি সু, এভাবে উচ্চারণ করবেন। হা, অধিকাংশ লোক এই হা উচ্চারণ ক্ষেত্রে ভুল উচ্চারণ করে, হা বলে, হা হা বলা যাবে না, বলতে হবে হা, হলকের মাঝখান থেকে, হলকের শুরু থেকে বলা যাবে না। এজন্য সূরা ফাতিহার ওখানে আলহামদু বলে, আলহামদু বলতে হবে। এটা আমি প্রত্যেক উদাহরণ উদাহরণের ক্ষেত্রে বলে থাকি, কারণ প্রত্যেক জায়গায় এরকম ভুল হয়ে থাকে। স জবর স, স জের সি, স পেশ সু, স সি সু। খ জবর খ, খ জের খে, খ পেশ খু, খ খে খু। দ জবর দ, দ জের দি, দ পেশ দু, দ দি দু। দাল জবর দা, দাল জের দি, দাল পেশ তু, দা দি দু। ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু। এরপর আমরা একটু উচ্চারণ করবো, রিডিং পড়বো দ্রুত পড়ার জন্য। য জি যু, মা মি মু, আ I U, a I U, না নি নু, গ গি গু, ওয়া ভি ভু, ওয়া ভি ভু, ফা ফি ফু, হা হি হু, হা হি হু। কিভাবে উচ্চারণ করছি অবশ্যই ভালো করে মনোযোগ সহকারে শুনবেন। ক কি কু, ক কি কু, এভাবে উচ্চারণ করবেন। কেননা অনেকে বলে সূরা ইখলাসের ওখানে কুল আউযু, কেন কুল বলতে হবে। আ ই উ, কা কি কু, ইয়া ই ইউ, লা লি লু, ইয়া ই ইউ. এভাবে আমরা উল্টো পুল্টো সিধে এরকমভাবে আমরা বারবার পড়ার চেষ্টা করব, যার কারণে আমরা রিডিং শিখতে পারবো ইনশাআল্লাহ।